আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে এমন একটি ঘটনা বর্ণনা করব যেই ঘটনাটি আপনারা শুনলে আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনা হলো উহুদ যুদ্ধে হযরত বিলাল। উহুদ যুদ্ধে হযরত বিলালের ঘটনা। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। উহুদ যুদ্ধের কঠিন অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিক বেষ্টনকারীদের মধ্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাও ছিলেন, যিনি শেষ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিরক্ষায় নিয়োজিত ছিলেন। তিনি বর্ণনা করেন, উহুদ যুদ্ধে আমার মনিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাথরের আঘাতে আহত হয়ে মাটিতে পড়ে গেলেন। মক্কার প্রসিদ্ধ তলোয়ারবাজ আব্দুল্লাহ ইবনে কাইমিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেল। তার তলোয়ার প্রয়োজনের অতিরিক্ত উঁচু করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করল। সঠিক নিশানায় লাগানোর সমস্ত চেষ্টা সত্ত্বেও তা ব্যর্থ হলো। আমি নিজেকে পূর্ণ শক্তিতে ইবনে কাইমিয়ার উপর নিক্ষেপ করলাম। আমার তলোয়ার ও শরীর জমিনে দেবে গেল। আমরা সকলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একত্রিত হলাম। আমরা ছিলাম মোট 12 জন। আমাদের তলোয়ার সাজারুর কাটার মতো হয়ে গেল। সাহাবায়ে একরাম যখন জানতে পারলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, তখন তাদের সাহস যৌবনে এসে গেল ও ইচ্ছা দৃঢ় হয়ে গেল। মুসলিম বাহিনী পুনরায় সুশৃঙ্খল হওয়া শুরু করল। খালিদ ইবনে ওলিদ, যিনি কাফেরদের পক্ষে থেকে যুদ্ধ করেছিলেন, এর মেধাশক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেধাশক্তির সামনে ব্যর্থ হয়ে গেল। এখন মুসলমানেরা নিজেদের বিক্ষিপ্ত শক্তিতে একত্রিত করে এমন উৎসাহ উদ্দীপনা নিয়ে কুরাইশ বাহিনীর উপর আক্রমণ করল যে তারা পা তুলে পালায়ন করতে বাধ্য হল। কুরাইশদের পালায়ন করতে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে তাদের পিছু নেবে? 70 জন সাহাবী নিজেদের নাম পেশ করলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তাদের মধ্যে হযরত আবু বকর রহমাতুল্লাহ ও হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু এর নাম উল্লেখ করেছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।